আশা করি সকলেই ভালো আছেন। তো সুখের সংবাদ না দুঃখের সংবাদ আসলে আমি নিজে বলতে পারতেছি না। আর কোনো নতুন গান আসবে না, এরপর সঙ্গীত জগৎকে বিদায় জানালাম।
আজকের এই মুহূর্তে সঙ্গীত প্রেমীদের জন্য একটি দুঃখজনক খবর। ইউটিউবে পরিচিত কণ্ঠশিল্পী গগন সাকিব গান না করার সিদ্ধান্ত নিয়েছেন। হঠাৎ কেন এই সিদ্ধান্ত, জানবো বিস্তারিত। একসময় ইউটিউবে শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নিয়মিত গান পরিবেশন করে দর্শকদের মন জয় করেছিলেন গগন সাকিব। সেখানে গান আপলোড করতে করতে হঠাৎ তুমুল ঝড় তোলে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় তার গাওয়া একটি গান নেশার নৌকা।
প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে।
পরবর্তীতে নিজের নামে আলাদা একটি ইউটিউব চ্যানেল খুলে তিনি সঙ্গীত চর্চা চালিয়ে যান। কিন্তু সাম্প্রতিক সময়ে জানা গেছে, ব্যক্তিগত কারণ ও জীবনের বাস্তবতার কথা চিন্তা করে তিনি সঙ্গীত জগৎ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
সঙ্গীত জগৎকে বিদায় জানালাম।
শুধু তাই নয়, গগন সাকিবের এই সিদ্ধান্তে হতাশ তার অসংখ্য ভক্ত। অনেকে মনে করছেন এই কণ্ঠশিল্পীর কণ্ঠে এখনও অনেক কিছু উপহার দেওয়ার বাকি ছিল। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে আলোচনা। অনেকে বলছেন গান ছেড়ে দেওয়া সমাধান নয়, আবার কেউ তার সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছেন। তবে এখনও অনেক ভক্ত আশায় আছেন হয়তো একদিন আবার ফিরে আসবেন গগন সাকিব, নতুন গান নিয়ে, নতুন উদ্যমে। তবে এই ছিল গগন সাকিবকে ঘিরে আজকের আপডেট। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আবার কি ফিরবেন গগন সাকিব, নাকি এখানেই তার শেষ?